শ্বশুর বাড়ি তো মাঝে মধ্যে জানি, তো শাশুড়ি কি ফল টল খেতে দেয় মাঝে মধ্যে?
হুম। এত আপেল তো আমি খাই নেই, মানে কিনে কিনে খাচ্ছি একটা দুটো, কিন্তু আজকে যে আপেল খাওয়া অনেক ভালো লাগলো।
এই গাছ থেকে যখন ফল হবে খাওয়াবেন তো?
আলহামদুলিল্লাহ, বাইক থাকলে আপনার খাওয়াবো, আল্লাহ বাঁচা রাখলে খাওয়াবো।
যদি আমি বেঁচে থাকি। ওই একটা ভ্যান চালক আসতেছে, দেখি। ভাইয়ের বাড়ি কোথায়?
আরে সরে মরি,
সরে মরছে কে রে?
সরে মারি, সরে মারি।
ও সরি মরি, গ্রামের নাম।
হ্যাঁ,
কদিন হয় ভ্যান চালান?
2 বছর ধরা।
আচ্ছা আচ্ছা, আপনি আপেল কেমন পছন্দ করেন? আপেল
হ্যাঁ, আপেল তো খাওয়ার জিনিস, ভালো লাগে।
মোটামুটি একসাথে কয়টা খেতে পারবেন?
এটা কমে এলাম না।
যদি আপনাকে আমি কয়টা আপেল খাইতে দেই, আপনি তৃপ্তি সহকারে খাবেন, যেই কয়টা পারেন খাবেন। আসেন একটু নামেন, আমি কয়টা আপেল নিয়ে আসি, আজকে আপনাদের খাওয়াবো। একজন হয়ে গেল, আপনার নাম কি?
রাজু।
রাজু সরি মরি, ঠিক আছে, একজনকে পেয়েছি।
হ্যাঁ
আর একজন, এই যে আর একজন পাইছি, আর একজন পাইছি। এই দাঁড়া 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 দাঁড়া, কি নাম জানো?
শরীফুল ইসলাম স্বপন।
স্বপন। স্বপন, ভ্যান কতদিন হয় চালান হচ্ছে?
ভ্যান চলে না বয়স, তাও তো আমার 20 বছর।
20 বছর। বাড়িতে গেছিলেন?
বাদ খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া হয়েছে? এখন কি আবার কাজে যাচ্ছেন?
আল্লাহ কাজ লিয়ে যাচ্ছে।
আচ্ছা, খাওয়ার পরে ফল খেতে হয়, আমরা তো অনেকেই জানি না। তা আপনি মাত্র খাইলেন, এখন আপনি করে ফল খাওয়াবো, আপেল খাওয়াবো। আপনার গাড়িটা সাইড করেন। আমরা দুজনকে পেয়ে গেছি, এবার বসিয়ে দুজনকে যুদ্ধ লাগা দেবো, আপেল খাওয়াবো আজকে, খাই খাই পর্বে। আসসালামু আলাইকুম, চিত্রপুরী খাই খাই পর্বে সবাইকে স্বাগতম। প্রতি পর্ব দেখেন আমার চিত্রপুরের টিমের সদস্যদের দিয়ে এই খাই খাই পর্ব অনুষ্ঠান সাজাই। তো আজকে কেমন যেন মনে হলো যে আমার টিমের সদস্যরা তো পর্যায়ক্রমে সবাই এই আনন্দ উপভোগ করেছে, আজকে একটু ভিন্ন মাত্রায় কি করা যায়, যেই কথা সেই কাজ। আজকে ভাবলাম যে দুজন ভ্যান শ্রমিক বা রিক্সা শ্রমিককে ওদেরকে খাওয়াবো। বাজার থেকে এই 2 2 4 কেজি আপেল কিনে আনলাম কিছুক্ষণ আগে। এখন দুজনকে বসিয়ে দেবো, দুজনকে সিলেক্ট করেছি অলরেডি। সবাই এই পাশটায় আসেন, সবাই এই পাশটায় আসেন। ইতিমধ্যেই উৎসুক অনেক দর্শক জমা হয়ে গেছে। আমাদের আজকের খাই খাই পর্বটা বোধহয় বেশ মজা হবে। এই প্রথম আপনাকে ধরলাম না, আসেন এ পাশটায় আসেন, আসেন আসেন আসেন। কি নাম জানো?
রাজু।
রাজু না রাজন?
হ্যাঁ রাজু।
রাজু, বসেন। চরি মরি বাড়ি। আচ্ছা ঠিক আছে। আর একটা পাশটায় কি নাম জানো? স্বপন, আপনি ওখানে বসেন। আচ্ছা, তো আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ, দুপুরে খাচ্ছি।
আসলে খাওয়ার পরে ফল খেতে হয়, আমরা পারি না, তো ভাবলাম যে আজকে আপনাদের দুপুরে খাওয়ানোর পরে ফল খাওয়াবো। তো আপেল খাওয়ার অভ্যেস আছে তো?
হ্যাঁ আছে।
এই টোটালটা খেতে পারবেন?
দেখি কদ্দুর খাইবে পারে।
আচ্ছা, আমাদের একটা নিয়ম আছে, আমরা ফিক্সড একটা টাইম বেঁধে দেবো, এর মধ্যে যে বেশি খেতে পারবে সেই উইন। যে উইন হবে তার জন্য ছোট্ট একটা গিফট আছে, আর যে হতে পারবে না কাছাকাছি তাকেও নিরাশ করা হবে না, তার জন্য ছোট্ট একটা গিফট আছে। আপনারা সবাই এই পাশটায় আসেন, ওই পাশটায় না। আমি এইখানে 2 কেজি কিনেছি, নিয়েছি, ওইখানে 2 কেজি। এখন পিস আমি দেখিনি। এই মোতালেব ভাই,
16 পিস 16 পিস।
16 পিস করেই আছে, তাহলে তো পিস হিসেবে ঠিক আছে। আর কেজি পুরো 2 কেজি আমি নিজে কিনে এনেছি, এর মধ্যে কোনো ভুল নাই। আচ্ছা, এখন টাইম ধরতে হবে। এখন টাইমটা,
ওই যে টাইম,
আচ্ছা এদিকে এসো, জয় এদিকে এসো, তুমি এটা ধরো।
এই ধরো।
ও, এইখানেই তো রাখা যাবে না? আচ্ছা, তাইলে মোটামুটি সবাই রেডি না? আচ্ছা, কয় মিনিট দেওয়া যেতে পারে স্বপন, আপনি বলেন কয় মিনিট দেবো বলেন?
কি কও? দেন 3-4 মিনিট দেন।
3-4 মিনিটে তো এত খাইতে পারবেন না, একটু বেশি সময় দিলে ভালো হয়। আপনার কয় মিনিট লাগবে বলেন তো এগুলো খাইতে?
10 মিনিট দেন, 10 মিনিট পারা কঠিন, 15 মিনিট দেন।
কি 15 মিনিট খালি তো বেকাদা। আচ্ছা, এক কাজ করি না জাকির, 8 মিনিট দিই।
8 মিনিটই।
আচ্ছা, 8 মিনিট টাইম, এর মধ্যে যে আগে খায়া শেষ করবে সে উইন, অথবা 8 মিনিটের শেষ হওয়ার পরে যেই 8 মিনিট শেষ হবে আমরা স্টপ করে দেবো। এর মধ্যে এমনও হতে পারে যে 8 মিনিটেও কেউ খেয়ে শেষ করতে পারিনি, যে বেশি খাবে সেই উইন। আর যদি এর মধ্যে পুরোটাই খায় সে তো আগেই ফার্স্ট। ঠিক আছে, তাইলে আমরা এখন শুরু করতে পারি। ঠিক আছে, রেডি, 1 2 স্টার্ট।
হ্যাঁ, শুরু করেন।
শুরু হলো চিত্রপুরী খাই খাই। চলছে খাই খাই 38তম পর্ব।
হ্যাঁ,
এবার খাচ্ছে দুই ভ্যান চালক, এক পাশে স্বপন আর এক পাশে রাজু। দেখা যায় দেখা যাক এই ৩৮তম পর্বে কে আমাদের খাদক নির্বাচিত হয়। তার জন্য অবশ্যই চমৎকার একটি গিফট আছে। তো আপেল আসলে কেমন লাগে বলেন তো?
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপেলের সুবিধা আছে, আপেলের তো বিচি নাই। বিচি পাইছেন কি? হ্যাঁ স্বপন, আপনি কি বিচি পাইছেন?
না।
আচ্ছা, এমনি শক্ত, মিষ্টি, টেস্ট আছে তো? আচ্ছা ঠিক আছে, খান।
মিষ্টি আমি আছে।
হ্যাঁ মিষ্টি কম আছে না? আমি তো আসলে টেস্ট, এ রে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এখানে রাখেন, এখানে রাখেন, ভন্ডি করা যাবে না, ভন্ডি করা যাবে না। ফল দেহে আনে বল। প্রতিটি মানুষের প্রতিদিন অন্তত এক পিস করে ফল খাওয়া উচিত, দরকার স্বাস্থ্যের জন্য, কিন্তু আমরা পারি না পয়সার জন্য। আচ্ছা, আপনি বিয়ে করছেন না?
হুম,
কোথায় বিয়ে করছেন?
একটা।
গয়হাট্টা। আচ্ছা, শ্বশুর বাড়ি তো মাঝে মধ্যে জানি, তো শাশুড়ি কি ফল টল খেতে দেয় মাঝে মধ্যে?
হ্যাঁ দেয়।
না খালি পিঠে আটা
না পেটে মেরে তো খায়, তার ফলমল নিয়ে এলে দেয়, খাই।
ভালো খান না?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো স্বপন সাহেব তো বোধহয় বিয়ে করছেন না? হ্যাঁ, শ্বশুর বাড়ি যান না মাঝে মধ্যে?
না, হুজুর না।
যান না? তাহলে তো বোধহয় ফল টল তেমন একটা খাওয়া হয় না। প্রতি সপ্তাহে তো আমার টিমের সদস্যরা জম করে খায়। এখন থেকে ভাবছি যে বাইরে এই অনুষ্ঠানটা করলে দেখি কেমন হয়, আপনাদের মতামত জানাবেন। তো এই জাকির, শব্দ তো হয় না।
ভাই তাই তো শব্দ কই? এই তো শব্দ শব্দ হচ্ছে। রাজু, হ্যাঁ
মানে জাকির, তোমার দোকানের সামনে এটা, তুমি যদি পানি, তুমি দুই বোতল পানি গিফট করবো, বলা যায় না যদি আর ফল গলায় আটকে যায়।
দূরে পানি, দূরে পানি,
বড় ভাই কি বলেন? হ্যাঁ হ্যাঁ,
ওটা হতে পারে, অসম্ভব কিছুই না।
আচ্ছা, তাছাড়া ফল তো স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নাই, তাই না? আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমরা 4 মিনিট পার করে ফেলেছি, এখন 5 মিনিটের পথে।
স্টিকের মিস্টিকের সব খায় লাগছে।
না খাক
শাবাশ।
স্টিকার সেরা স্বপন, স্টিকার সেরা আর কি টাইম আছে না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আজকের এপিসোডটা কেমন লাগছে দর্শক জানাবেন। যদি ভালো লাগে তো পরবর্তীতে এইভাবেই বাইরে বাইরে ভিন্ন ভিন্ন স্পটে এবং ভিন্ন ভিন্ন মানুষদের সাথে নিয়ে এই খাই খাই পর্ব অনুষ্ঠিত হবে। 6 মিনিট কিন্তু পার হয়ে গেছে অনেক আগেই, 7 মিনিটের কোঠায়, অল্প সময় 7 মিনিট পার হয়ে যাবে। এখানে তো 4 4 8টাই, 4 4 8টা দেখা যায়। এই রে সময় তো সময় তো সময় তো সময় তো সময় তো শেষ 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 শেষ। এই 8 মিনিট, 8 মিনিট এটা রাখেন, হাতে উপরে রাখেন।
ওইভাবে
এই পাশটা কয়টা আছে? 8টা। এখানে 8টা, এখানে 8টা, অর্থাৎ আমাদের ছিল হচ্ছে 16 পিস। হ্যাঁ, তার মানে 7টা পুরোটা খাওয়ার পরে এই দুটো হাতে আছে। এখানে আমার এক বড় ভাই আছে, বড় ভাই এদিকে আসেন।
না বোটা মুস্তা তো সেটা দিই না, মোটা মোটা
তুমি সব খাইছো,
মোটা মোটা
কিন্তু এর পরেও কিন্তু দেখা যায় বেশি খাইছে।
বোটা মুস্তা না,
হ্যাঁ, এটা এরপরেও এ কিন্তু যথেষ্ট পরিমাণ খাইছে। আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে আবার শুরু করবো, আরও যেহেতু 8টা 8টা আছে। না, এখানে যেটুকুন আছে এটুকুন ফেলে দেওয়া, তাই এটা খাওয়া যেত না। কেন খাইছে, খাওয়া ফেলছে। হ্যাঁ, 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট, হ্যাঁ 3 মিনিট। এখানে কিছুই খাওয়া যাবে না, সব শুধু বোটা বাদে সব খাবেন। হ্যাঁ, স্টার্ট। অতিরিক্ত আরো 3 মিনিট চলছে।
আর মাত্র 10 সেকেন্ড, আর মাত্র 10 সেকেন্ড। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। এখন দেখি, এইখানে 3 2 5, এটা এখানে রাখেন, হ্যাঁ এটা রাখেন, 3 2 5, এটাতে বেশি আছে, এটাতে কম আছে। এখন কি আপনাদের কোনো ইয়ে আছে? হ্যাঁ, এখানে আসতো 5টা, এখানে আসতো 5টা, কিন্তু এইটাতে বেশি আছে, এইটাতে কম আছে। তাহলে সেই হিসাবে এই পাশটা কি রাজু, রাজু উইন। রাজুর জন্যে একটা জোরে করে করতালি।
তালিয়া।
এর আগে প্রতিটি এপিসোডে আমার বাড়িতে যখন এই খাই খাই পর্ব অনুষ্ঠিত হতো, আমার টিমের সদস্যদের নগদ টাকা দিতাম। তো এটা অনেক বিচার বিশ্লেষণ করে দেখা গেছে ওই টাকা ওই সময় বাড়িতে যাওয়ার আগেই শেষ। তো যে কারণে আমরা কয়েকজন বসে পরামর্শ করেছি যে এখন থেকে নগদ টাকা দেব না, এমন কিছু দেব যেন যুগ যুগ থাকে। যে কারণে আমি বৃক্ষ নিয়ে আসছি। এর আগে একটা অনুষ্ঠানে বোধহয় মোতালেব ভাইকে কি গাছ দিয়েছিলাম, সেটা কি অবস্থা এখন?
গাছ দিয়েছিলেন। আমরা এখন মোটামুটি বড় হয়ে গেছে, আর এক বছর গেলেই ফল আসবে।
এই জন্য আমরাই নিয়ে আসছি। এই হচ্ছে পরিবেশ বান্ধব উপহার, পুরস্কার যেটাই বলেন, এটা বাড়ির আঙিনায় লাগিয়ে দিবেন। আমরা খান তো পছন্দ হয়তো?
হ্যাঁ খাই।
আচ্ছা, এটা স্বপন তোমার জন্য দাও, হাততালি।
তালিয়া।
আচ্ছা, যেহেতু এনে উইন হয়েছে সেহেতু গাছ একটা বেশি, জলপাই।
আজকে কাঠ গাছ পাই নাই। এই যে কেমন লাগলো বলেন আজকের এই আচমকা এই অনুষ্ঠানে এসে যুক্ত হতে পেরে?
ভালো লাগলো। এত আপেল তো আমি খাই নেই, মানে কিনে কিনে খাচ্ছি একটা দুটো, কিন্তু আজকে যে আপেল খাই অনেক ভালো লাগলো। আর হ্যাঁ ভালো লাগলো।
ভালো লাগছে?
আর গাছও পেলাম, বাচ্চা গাড়ি গাড়ি দেবো না, ভালো লাগবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই গাছে যখন ফল হবে, আমি যদি বেঁচে থাকি একদিন দুটো ফল নিয়ে এসে খাওয়াইন, খাবেন তো?
আচ্ছা আপনাকে নিয়ে আসবো। হ্যাঁ নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আর স্বপন, আপনাকে তো চমৎকার একটা গাছ দেওয়া হলো, আমরা গাছ, কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ আপনি ভালো করেছেন, সামান্য একটু কম বেশি তো দুইজনই ফার্স্ট।
সমস্যা নাই, হাজির তো থাকবে,
আমার বিচার বিশ্লেষণে দুইজনই ফার্স্ট।
হাজির থাকবে।
এরপরেও নিয়ম আছে, কিঞ্চিত একটু কম বেশি আমাদের খুঁজে বের করতেই হয়। তো আপনিও ফার্স্ট।
জি
হ্যাঁ বাহ।
তো এই গাছ থেকে যখন ফল হবে খাওয়াবেন তো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইক থাকলে আপনার খাওয়াবো, আল্লাহ বাঁচা রাখলে খাওয়াবো।
যদি আমি বেঁচে থাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, এই পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আগামী পর্ব কিভাবে সাজালে ভালো লাগবে সেটি আপনাদের পরামর্শ দেবেন অবশ্যই। এতক্ষণ সাথে থেকে এই চমৎকার পর্বটি উপভোগ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব 3 and 8 38 পর্ব। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।